আসসালামু আলাইকুম। আমার কাছে কিছু ব্যথার রোগী এসে বলে তারা ওষুধ খাওয়ার পাশাপাশি ব্যায়াম করতে চায়, কিন্তু তারা বলে হাই জাম্প করতে পারে না, জোরে হাঁটতে পারে না, নড়াচড়া করতে কষ্ট হয়, এমনকি একটু উঁচু জায়গায় তাদের উঠতে কষ্ট হয়। তাহলে তারা ব্যায়াম করবে কিভাবে তারা বুঝতে পারে না। বিশেষ করে এই জয়েন্টটায় ব্যথা, সাইটিকার ব্যথা, এই মাংসপেশিগুলো ব্যথা হয়ে থাকে, শক্ত হয়ে থাকে, মুভমেন্ট করতে কষ্ট হয়। তাদের জন্য খুব সিম্পল একটা ব্যায়াম আজকে দেখিয়ে দিব। এই ব্যায়ামটা যদি আপনারা এক সপ্তাহ করেন তাহলে দেখবেন ব্যথা কমে আসতেছে, জায়গাটা ফ্রি হয়ে আসতেছে। যদি আপনারা এক মাস কন্টিনিউ করেন তাহলে দেখবেন ব্যথা অনেকটাই কমে গেছে। তাহলে আসেন শুরু করি। এইভাবে একটা দেয়ালের সাপোর্ট নেবেন। ফার্স্টে ডান দিক থেকে শুরু করবেন। এইভাবে একটা দেয়ালের সাপোর্ট নেবেন, এইভাবে করে পা ধরে এই ফার্স্টে ডান পা, এরপরে সাইড চেঞ্জ করবেন, বাম পা। এক মিনিট এক মিনিট করবেন। এরপরে যখন ইজি হয়ে যাবে দুই মিনিট দুই মিনিট করে করবেন। এটা প্রতিদিন প্র্যাকটিস করবেন, দেখবেন এই জায়গাটা একদম ফ্রি হয়ে গেছে, ব্যথা কমে গেছে। নিজেকে যত্ন নেবেন, ভালো থাকবেন।